সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 সেপ্টেম্বর 13 আশ্বিন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ থেকে শুরু হতে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্প। বরাক উপত্যকার উদ্যোক্তারা গৌহাটির উদ্দেশ্যে রওনা। হাইলাকান্দির 301 সুবিধা প্রাপক গৌহাটির উদ্দেশ্যে রওনা। আত্মনির্ভর অসম প্রকল্পের হাইলাকান্দির সুবিধা প্রাপকদের মিষ্টি মুখ বিজেপির। শিলচর কাছাড় থেকে 1000 উদ্যোক্তা রবিবার গৌহাটির জন্য মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসামের অনুষ্ঠানে যোগ দিতে বিশেষ ট্রেনে রওনা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সকল মাদ্রাসা বন্ধ করাই আমার উদ্দেশ্য। আমার মাদ্রাসা শিক্ষা লাগে না। আমার দেশের ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মোল্লা হতে হবে না। হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। 39টি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে আগামী 4 ও 5 অক্টোবর। ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা ঘিরে জল্পনা হাইলাকান্দিতে। একটির পর একটি স্থানে ভূমিধস, লাগাতার বৃষ্টিতে দুটি স্থানে ভূমিধস, গাড়ি চলাচল ব্যাহত শিলং রোডে। সদস্য ভুক্তিতে রাজ্যে রেকর্ড, বরাকে 40,000 পার হয়েছে মাত্র 6 কেন্দ্রে। 26-এর শোকে উলট পুরাণ বরাকে, 7 আসনে লক্ষ্য পূরণে ব্যর্থ বিজেপি। চাকরি পরীক্ষায় করিমগঞ্জে গতকাল স্নাতক পর্যায়ের তৃতীয় শ্রেণীর পদের প্রার্থীর মধ্যে পরীক্ষা দেননি 2645 জন। HSLC পর্যায়ের চালক পদের প্রার্থীর মধ্যে অনুপস্থিত ছিলেন 1610 জন। চাকরি পরীক্ষার ভুয়ো প্রশ্নপত্র ফেসবুকে পোস্ট করে গ্রেফতার মহিলা। বরখলা বদরপুরে সুষ্ঠুভাবে সম্পন্ন চাকরি পরীক্ষা, স্তব্ধ জনজীবন। 7000 পুজো কমিটিকে 10,000 টাকা করে দিচ্ছে সরকার। কোটি কোটি মোবাইল ফোন গ্রাহকদের জন্য বড় খবর, আগামীকাল অর্থাৎ 1 অক্টোবর থেকে বড়সড় পরিবর্তন। খাটলিছড়ায় দুইটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা বিধায়ক সুজামুদ্দিন লস্করের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্প।
আজ থেকে যুবক যুবতীদের টাকা দেওয়া শুরু। বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার 808 জন, হাইলাকান্দি জেলার 301 জন, কাছাড় জেলার 1150 জন। হাইলাকান্দি জেলার মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলার সুবিধা প্রাপকরা অর্থাৎ 301 জন রবিবার বিকেলে গৌহাটির উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের গৌহাটির যাত্রা প্রাক্কালে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য দলের অন্য কার্যকর্তাদের সঙ্গে তাদের শুভেচ্ছা জানিয়ে মিষ্টি মুখ করান। এদিকে উদ্যোক্তা এবং স্বনির্ভরতার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপে শিলচর কাছাড় জেলায় প্রায় 1000-এর উপরে উদ্যোক্তা কাছাড়ের নোডাল অফিসার ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকার নেতৃত্বে শিলচর রেলওয়ে স্টেশন থেকে গৌহাটির উদ্দেশ্যে একটি বিশেষ ট্রেনে যাত্রা শুরু করে রবিবার। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্পে ব্যবসা করার জন্য যুবক যুবতীদের জন্য জেনারেল কোয়ালিফিকেশনে দেওয়া হচ্ছে 2 লাখ টাকা করে এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনে দেওয়া হচ্ছে মোট 5 লক্ষ টাকা করে। আজ দেওয়া হবে প্রথম কিস্তিতে 75-75 হাজার টাকা করে। 2 লক্ষ টাকার মধ্যে 1 লাখ টাকা ফিরিয়ে দিতে হবে না, 1 লাখ টাকা সরকারকে কিস্তি হিসাবে ফিরিয়ে দিতে হবে। অন্যদিকে 5 লাখ টাকার মধ্যে 2,50,000 টাকা ফিরিয়ে দিতে হবে না, বাকি 2,50,000 টাকা সরকারকে ফিরিয়ে দিতে হবে। সকল মাদ্রাসা বন্ধ করাই আমার উদ্দেশ্য। রাহুল গান্ধী আমাকে মাদ্রাসা বন্ধ করা নিয়ে প্রশ্ন করেছিলেন। মাদ্রাসা বন্ধ করা সম্পর্কে রাহুল গান্ধীকে আমি বলেছি, কেবল 600-700 নয়, সকল মাদ্রাসাই বন্ধ করা আমার উদ্দেশ্য, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আমার মাদ্রাসা শিক্ষা লাগে না, আমার দেশের ছেলেমেয়েরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মোল্লা হতে হবে না। মাদ্রাসা সম্পর্কে এই হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। 39টি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে আগামী 4 ও 5 অক্টোবর। অসমের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে। আগামী 4 ও 5 অক্টোবর অসমের 39টি বিধানসভা কেন্দ্রে সমজেলা প্রতিষ্ঠা করা হবে। সেই সঙ্গে দ্বিতীয় পর্যায়ে বাকি থাকা জেলাগুলিতেও সমজেলা নির্মাণ করা হবে। এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা ঘিরে জল্পনা হাইলাকান্দিতে। পঞ্চায়েত ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা আজ অর্থাৎ সোমবার 30 সেপ্টেম্বর প্রকাশ হওয়ার কথা ছিল।
কিন্তু রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তরফে বহু প্রত্যাশিত এই তালিকা আজ ঘোষণা করার সম্ভাবনা কম। এদিকে পঞ্চায়েত ডিলিমিটেশনের বিরুদ্ধে ইতিমধ্যে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হওয়ার ঘোষণা করেছে হাইলাকান্দি কংগ্রেস। প্রস্তাবিত ডিলিমিটেশন নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিধায়ক সুজামুদ্দিন লস্করও। তিনিও আদালতে যাওয়ার হুমকি দিয়েছেন। অন্যদিকে ডিলিমিটেশনের খসড়া নিয়ে বিজেপির মধ্যেও অসন্তোষ দেখা দিয়েছে। বিশেষ করে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালীনগর জেলা পরিষদ আসনের মানচিত্র এবং জনবিন্যাস নিয়ে বিজেপিতে দলীয় কোন্দল সৃষ্টি হয়েছে। আগামীকাল অর্থাৎ 1 অক্টোবর মোবাইল ফোন থেকে সিম কার্ড সংক্রান্ত বিষয়ে নিয়মের পরিবর্তন হতে চলেছে। ট্রাইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ফোনের সংস্থার পক্ষ থেকে গ্রাহকদেরই জানাতে হবে সেই এলাকায় নেটওয়ার্ক আছে কি না। ট্রাইয়ের পক্ষ থেকে বিএসএনএল, জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়াকে এই নতুন নিয়ম চালু করার জন্য বলা হয়েছে। একটি সংস্থার পক্ষ থেকে আলাদা আলাদা নেটওয়ার্ক দেওয়া হয়ে থাকে, অর্থাৎ কোনো এলাকায় 5G network থাকা মানেই এলাকায় সর্বত্র 5G network দেওয়া হয়ে থাকবে। লোকেশন পরিবর্তনের সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক পরিবর্তন হয়ে থাকবে। ট্রাইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নেটওয়ার্ক সম্পর্কিত সমস্ত তথ্য ওয়েবসাইটে দিতে হবে। 1 অক্টোবরের পর থেকে প্রতিটি সার্ভিস প্রোভাইডারকে তাদের সাইটে এলাকা হিসাবে নেটওয়ার্ক সংক্রান্ত নানান তথ্য দিতে হবে। এর ফলে গ্রাহকরা অতি সহজে নেটওয়ার্ক সংক্রান্ত সমস্ত তথ্য সংশ্লিষ্ট, অর্থাৎ কোন এলাকায় 4G বা 5G পরিষেবা গ্রাহকরা পাবেন। সদস্য ভুক্তিতে রাজ্যে রেকর্ড, বরাকে 40,000 পার হয়েছে মাত্র 6 কেন্দ্রে। 26-এর ছকে উলট পুরাণ বরাকে, 7 আসনে লক্ষ্য পূরণে ব্যর্থ বিজেপি। 26-এর বিধানসভা নির্বাচনের আগে সদস্যভুক্তি অভিযান রাজ্য বিজেপির কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ রাজ্যে ডিলিমিটেশনের পর কটি বিধানসভা কেন্দ্র দলের শক্ত ভিত অটুট রয়েছে, এর আভাস মিলছে সদস্যভুক্তিতে। তাই খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই প্রতিটি বিধানসভা কেন্দ্রে বিজেপির 40,000 সদস্যভুক্তির আহ্বান জানান। এরপর দলের সদস্যভুক্তিতে রীতিমতো ঝড় উঠেছে। বুধবার থেকে শুক্রবার মাত্র 48 ঘন্টায় প্রায় 9 লক্ষ নয়া সদস্যভুক্তি হয়েছে। 40,000 সদস্যভুক্তির লক্ষ্য পূরণ হয়েছে 62 বিধানসভা কেন্দ্রে। কিন্তু লক্ষণীয় বিষয় হল, এই 62 বিধানসভা কেন্দ্রের মধ্যে বরাকের রয়েছে মাত্র 6 বিধানসভা কেন্দ্র। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বরাকে এমন উলট পুরাণ কেন? এ বিষয়ে দলের অন্দরেই শুরু হয়েছে জোর চর্চা।
পরপর দুটি স্থানে ভূমিধস, গাড়ি চলাচল ব্যাহত শিলং রোডে। ভারী বৃষ্টিপাতের ফলে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের অংশের দুটি স্থানে ঘটল ভয়ানক ভূমিধসের ঘটনা। ভূমিধসের মধ্যে আটকে যায় লরি। বরাত জুড়ে রক্ষা পেয়েছেন চালক সহ চালক। টানা 6 ঘন্টা বন্ধ থাকার পর সন্ধ্যায় হালকা যানবাহন চলাচল শুরু হয়েছে বলে খবর। তবে তার আগে প্রায় দিনভর যান চলাচল বন্ধ ছিল। গত কদিনের বৃষ্টিপাতে আবার একবার সড়কপথে বিড়ম্বনায় পড়ল বরাক উপত্যকা সহ ত্রিপুরা মিজোরামের জনগণ। চাকরি পরীক্ষার ভুয়ো প্রশ্নপত্র ফেসবুকে পোস্ট করে গ্রেফতার মহিলা। আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের গতকালের পরীক্ষার ভুয়ো প্রশ্নপত্র ফেসবুকে আপলোড করে বিপাকে পড়লেন এক মহিলা। এক সদ্যজাত সন্তানের মা ওই মহিলার নাম রশ্মি গগৈ। ঘটনার পরিপ্রেক্ষিতে শিবসাগর পুলিশ তাকে আটক করেছে। শিবসাগরের নামতি অঞ্চলের বাসিন্দা তিনি। এদিকে তাকে জেরার পর পুলিশ তদন্ত করে জানতে পারে যে এই প্রশ্নপত্র 2022 সালের। গতকালকের এডিআরই পরীক্ষার সঙ্গে এই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। পরে পুলিশ গ্রেফতার রশ্মিকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়। তবে তিনি একটি 2 মাসের সন্তানের মা হওয়ায় সুবাদে পুলিশ তাকে জামিনে মুক্তি দেয়। শিবসাগর পুলিশের দেওয়া তথ্য মতে, রশ্মি তার ভুল বুঝতে পেরে ইতিমধ্যে ফেসবুক পোস্টটি ডিলিট করে নিয়েছেন। করিমগঞ্জে স্নাতক পর্যায়ের তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষায় ৯,১১৪ জন প্রার্থীর মধ্যে পরীক্ষাই দেননি ২,৬৪৫ জন। এইচএসএলসি পর্যায়ের চালক পদের প্রার্থীর সংখ্যা ৩,৬২২ জনের মধ্যে পরীক্ষা দেননি ১,৬১০ জন। জেলায় মোট ১২টি পরীক্ষা কেন্দ্রে স্নাতক পর্যায়ের তৃতীয় শ্রেণীর পদের প্রার্থী সংখ্যা ছিল ৯,১১৪। এর মধ্যে নির্দিষ্ট পরীক্ষায় অনুপস্থিত থাকেন ২,৬৪৫ প্রার্থী। অন্যদিকে এইচএসএলসি পর্যায়ের চালক পদের প্রার্থীর সংখ্যা ছিল ৩,৬২২ জন। এতে অনুপস্থিত ছিলেন ১,৬১০ জন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াস।
করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কাটলিছড়ায় দুইটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা বিধায়ক সুজামুদ্দিন লস্করের। মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ কর্মসূচির অধীনে রবিবার কাটলিছড়ার দলাই মলাই এবং বারফুটি এলাকায় দুটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে এদিন আয়োজিত পৃথক অনুষ্ঠানে পূর্ত সড়কগুলোর নির্মাণ কাজের ফলক উন্মোচন করে বিধায়ক সুজামুদ্দিন লস্কর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়নে তার তৎপরতার খতিয়ান তুলে ধরেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।